আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো রান্নাঘর থেকে একটা ভিডিও শুরু করলাম আজকে। এই তো এখানে পাতিলাটা বসাই দিছি আমি, তো দেখাও।
হ্যাঁ করো। হ্যাঁ না তরকারি না করো।
এখানে বাদাম বাটা আর হচ্ছে এই তো এখানে মুরগি দেখাও। এই তো মুরগি কেটে নিছি আমি, আজকে আমি মুরগির রোস্ট রান্না করব। আর দেখাও, এই যে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিছি, এই তেলের মধ্যে আমি রান্নাটা করব।
একটা মুরগি 2.5 কেজি মুরগি,
চুলাটা ধরাই দিই, বিসমিল্লাহ।
2.5 কেজি মুরগি। আমি কটা মঙ্গলবার আসছি না, আচ্ছা আমি 9টা বলে দিই, 9টা বলে দিই।
তো এটার ভিতরে আমি বাদাম বাটাটা দিয়ে নিই, বিসমিল্লাহ।
এখন কয়টা বাজে? এখন 12টা কয়টা বাজে? 12টা বাজে। কয়টা বাজে? মহিলা 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা। আরে সামান্য মুরগি।
এই তো আদা বাটা রসুন বাটা দিয়ে নিই, বিসমিল্লাহ।
তুমি ঘুমোতে কয়টা বাজে? 1টা বাজে, 2টা বাজে। হ্যাঁ। হুম।
এই তো এখানে লবণ দিয়ে নিই। এই তো এখানে বিরিয়ানির মশলাটা দিয়ে নিব আমি। আমি আজকে বিরিয়ানির মশলা প্যাকেট দিচ্ছি, কারণ আমার বাটার সময় নেই আজকে।
এখান থেকে বন্ধ।
এটাকে একটু ভাজা ভাজা করে আমি পানি দিয়ে আবার কষাবো এটাকে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি আস্ত। এখানে কিছু গরম মশলাও অ্যাড করব আমি। এখানে এলাচ আর লং দিয়ে নিচ্ছি। এখানে দারচিনি আর তেজপাতাও দিব আমি। এই তো এখানে তেজপাতা আর দারচিনিও দিয়ে নিচ্ছি আমি।
এটাকে ভালো করে কষাবো। এখানে একটু পানি দিয়ে নিই। তো এটা কষে নিক, পরে ফিরে আসতেছি। তো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলি দিয়ে দিব। বিসমিল্লাহ। অনেকে ভেজে রান্না করে, আমি ভেজে রান্না করি না, আমি এমনি দিয়ে দিচ্ছি। এটারও খারাপ টেস্ট হয় না, মানে অল্প সময়ের মধ্যে রান্না আর কি। এখানে পাগুলি আমি দিয়ে দিব, কারণ এগুলি আমার পছন্দের খাবার। মাংসের চাইতে আমি পাগুলি পছন্দ করি বেশি। এই তো এখন এটাকে আমি ঢেকে দিই। আসেন এটা কি অবস্থা দেখি। এই তো মুরগি থেকে পানি বেরোইছে, এটা আমি কোনো পানি দেই নাই এখানে। তো এটা আরো কষুক, যেহেতু এখান থেকে পানি বের হইছে, পানিটা দিয়ে আমি এটাকে কষাবো ভালো করে। ঢেকে দিই। আসেন মুরগিটা দেখি। এই তো এটাকে আমি আর কষাবো না, এখানে আমি একটু করে পানি দিয়ে দিব। এখানে দুধ দিয়ে দিব এখন। এতে এখানে দুধ দিয়ে নিই। এটা কাঁচা দুধ দিয়ে, মানে লিকুইড দুধ দিয়ে করলে আরো বেশি টেস্ট হয়। এখন আমার কাছে যেটা আছে সেটা দিয়ে আমি করতেছি। আমি ঘরে থাকা মশলা দিয়েই করি সবকিছু।
আর খেতেও ভালো হয়, খারাপ হয় না আলহামদুলিল্লাহ। তো এটা একটু ঢেকে দিই, একটু করে পানিটা শুকাক। তো তেল দিয়ে দিছি পোলার জন্য, গরম মশলা দিয়ে নিই। এখানে রোস্টের তেল হয়েছে যে অনেক, ওখানে থেকে আমি তেলগুলি নিয়ে নিয়েছি। এখানে চালগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ। চালটাকে ভাজবো, চালটাকে ভেজে নিই, পরে ফিরে আসতেছি। তো চালটা ভাজা হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিই, বিসমিল্লাহ। লবণ দিয়ে দিব এখন। এখানে দুধও দিয়ে দিব এখন আমি। কাঁচামরিচ দিব, কয়েকটা কাঁচামরিচ নিয়ে আসি। তো এখানে এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিই। এই তো এটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে এখন ঢেকে দিই, এটা নিজে নিজে হয়ে যাবে। আসেন পোলাওটা দেখি, বাফে দিয়ে ফেলছি আর কি আমি। আলহামদুলিল্লাহ পোলাওটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই তো পোলাওটা রান্না শেষ, আজকের মতো রান্না এতটুকুই। আসেন পোলাওর ফাইনাল লুকটা দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পোলাওটা, ঝরঝরা হয়েছে।
খুবই সুন্দর হয়েছে আর খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর এই তো এখানে রোস্টটাও কিন্তু খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। তো আমার এই রান্না করা খাবারগুলি মানে ইটিং চ্যালেঞ্জ আছে আমাদের আরেকটা চ্যানেল, বিস্মিকা ইটিং চ্যালেঞ্জ, ওখানে গেলে আপনারা এই রান্নার খাবারের ভিডিওগুলি দেখতে পারবেন। তো ওইখানে সাদিয়া সারিকা ভিডিও করে, আমার মেয়ে দুটোটা, সবাই ওখান থেকে ঘুরে আসবেন। তো আজকের ভিডিওটা ওইখানে বিস্মিকাস লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে আমাদের হ্যাঁ, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখানে চাপ দিলেই ওখানে আমাদের চ্যানেলটাতে চলে যাবে।
ডিসক্রিপশনে।
তো আপনারা সবাই ওখানে আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, মানে এগুলি সব খাবারের ভিডিও ওখানেই যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।